Wow wow.
হয়েছে কমপ্লিট।
মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন আমরা আছি সুরাজের স্কুল প্লাস জিম।
যাওয়ার রাস্তায়
এই হচ্ছে যাওয়ার রাস্তা, দেখো গ্রাম, দেখো বন জঙ্গল সব দিকে।
দেখো আমাদের গ্রামটা কত সুন্দর।
এই দেখো রাস্তা, দেখো রাস্তা দেখছো, সুন্দর রাস্তা। সময় তুমি বলো, সকাল সকাল কিছু বলো ব্লগে।
গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
কুচু মর্নিং।
আর কিছু বলো।
গ্রামের তো এটাই সুন্দর।
দারুণ লাগছে রাস্তাটা।
লেবার
নে স্টার্ট কর, স্টার্ট কর, পরে করবি, পরে করবি, তুলিস না। 1 2 3 4 5 6 7। Ready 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 ready. 2 3 4 5 6, stop বলবি।
হ্যাঁ না না হয়নি, তোদের আমি নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ বেরিয়ে যা।
এখানে আমাদের ভিডিও শ্যুট হচ্ছে, একটা শর্ট ভিডিও তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখো।
ডাউন।
ভিডিওটা এডিটিং চলবে আর এখানে আমরা শ্যুট করে নিচ্ছি।
এই যাচ্ছে।
প্রথমে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা ভিডিওটা প্রথমে শ্যুট করে নিয়েছি। শ্যুট করার পর প্রায় আমাদের রেডি হয়ে গেছে ভিডিওটা, তোমরা দেখো এই রেডি।
ছেলেকে শিখ সুরজ নে, করাও ভালো করে করাও, এই করো। সাবাস সাবাস বেটা, মন মে লাড্ডু ফুটা। সাবাস সাবাস, ওয়াও ওয়াও।
হ্যাঁ,
ব্যাস ঠিক আছে, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার মাকে ছেড়ে দাও। বসেছি দেখ, সব কেমন গোল করে
জিম টিম করে বাড়ি চলে এসেছি। আর আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, বাঙালির মোস্ট অফ the favourite খাসির মাংস আর সাদা ভাত, সঙ্গে হচ্ছে স্যালাড। যেহেতু বাড়িতে অনেক লোকজন আছে, আমি একদম সুন্দর করে বাটিতে বাটিতে তুলে সবাইকে সার্ভ করছিলাম কিচেনে বসে বসে।
আর সবাই মিলে আমরা মজা করে দুপুরটা কাটালাম। তারপরে সুরাজ এখানে স্কুল থেকে বাড়ি চলে এসছে। যেহেতু সুরাজ একটু লেটে ফেরে, ওকে স্নান টান করিয়ে ওকেও খেতে দেবো, সবাই মিলে খেতে বসবো আমরা সবাই মিলে। সুরাজ কিছু বলো।
সো গাইস, আমি স্কুলে যাচ্ছি।
সুরাজ নিজে নিজে
আর
স্যার স্কুলে গিয়ে যাচ্ছি, স্কুল থেকে ঘর এলি, ভুল ভাল কথাবার্তা।
হ্যাঁ আমি ঘরে এলাম। আর আমি এরকম করে জামা ফামা ছেড়ে নিয়েছিলাম। হ্যাঁ,
আর সুরাজ স্কুল থেকে এসেই ওর কাজ হচ্ছে ব্যাগটাকে প্রথমে উপরে চলে আসে জুতোটা খুলে, তারপরে আমি ঠান্ডা গরম জল বা কোনো দিন ডাবের জল,
এই দেখো দেখতে পাচ্ছ আমার গাড়িটা, এই ইন্ডিকেটারটা খারাপ হয়ে গেছিলো, ফেভিকুইক দিয়ে ঠিক করে দিয়েছি ঘরেই, কোনো মিস্ত্রি লাগেনি
হ্যাঁ মানে কোনো মিস্ত্রি খরচা আমরা করি না বললেই হয়।
একদম।
আর যেটা বলছিলাম, সুরাজ বাড়ি এলে ওকে আমি জল দিই বা ডাবের জল দিই, তারপর ও 5-10 মিনিট রেস্ট করে, তারপর ওকে স্নান করাই। আর তারপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হয়ে গেছে বিকেল। বিকেলবেলা আমি একটু ডাস্টিং করছিলাম, আমার যেটা আমার হাজব্যান্ডের কাজের রুম যেটা আমরা বলি, আমাদের বেডরুম নয়, এটা পাশের রুমটা, তো একটু ধুলো
এটা দেখো, এটা ভালো করে পড়ো। দেখো থিঙ্ক বিগার, বিগার মানে এমনি বিগার নয়, বিগার হয়েছে, বিগার মানে বড়। Life is a journey, enjoy the ride, never give up.
এটার মানে
সো গাইস, আমাদের এটা আমি আর মা আর বাবা।
এটা একটা রাজস্থান, একটা দিল্লির ফটো।
হ্যাঁ, মানে এটা এমনভাবে এই রুমটাকে ডেকোরেট করা আছে পুরো, মানে একদম বিজনেসের সব কিছু দিয়ে।
আর এইটা
আর এটা হচ্ছে আমার একটা বন্ধুর দিদি সোমা দিয়ে আমাদেরকে গিফট করেছিল।
অনেক ভালো একটা নৌকা।
ওটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড আর কি। তো আমি
আর এটা ইয়ে সুশান্ত মাইতি
আর এইটা একটা টফি।
এটা
ইনজয়।
সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের কাছে 1 2 3 4 5 6 7টা টফি আছে,
এটা হচ্ছে মায়ের টফি।
আর ওই যে তোমরা সিলটা দেখতে পাচ্ছিলে, ওটা সুশান্ত দিল্লির তালকোটরা স্টেডিয়ামে পেয়েছিল, ওরই পিকচার আছে।
5টা উপরে দুটো নিচে।
আর এটা হচ্ছে ওর কাজের রুম বলে আমি সপ্তাহে একদিন ডাস্টিং করি আর সবসময় ক্লিন করে রাখি। তোমরা হয়তো আমাদের বেডরুমটা দেখবে একটু হিজিগিজি হিজিগিজি, বাট এটা একদম ক্লিন, সবসময় ছটপট থাকে। আর আমার মেশিনটা যখন আনছিলাম ওখান থেকে প্যাকার্স মুভার্সরা হয়তো একটু ভুলভাবে প্যাক করেছিল, একটু বেঁকে গিয়েছিলো, ছুঁচ টুচ কিছু প্রবলেম হচ্ছিলো বলে আমি দিয়ে এসেছিলাম বাজারে, ওরই একটা বন্ধু মানে পাশের দোকান, তো একদম মানে সারিয়ে টারিয়ে দিয়ে গেছে। আমি এবার ওটাকে ইনস্টল করছি, কারণ আমার অনেক কিছু সেলাই করতে বাকি আছে, মানে যে জামা কাপড়গুলো কেনা হয়েছে সেগুলো, সুরাজের কিছু সেলাই করতে বাকি আছে। মানে বিকেলের দিকটা আমি একটু টাইম পাই তো টুকটাক কাজগুলো সেরে নিই। আর তারপরে আজকে সন্ধেবেলা একটু বেরোনোরও আছে, সুরাজের হোমওয়ার্ক, মানে আমার মোটামুটি বিকেল থেকে এখন বিজি শিডিউল আছে। তো এরপরে ডাস্টিং আরে করে সুরাজ নিচে খেলছিল বন্ধুদের সাথে। কি খেলছিলে বাবা?
সেই লুকাচুরি আর কি।
লুকাচুরি, পিয়ারা পাড়া, তাই তো?
লুকাচুরি আর কি। আর এই সেলাই মেশিনের এই মেশিনটাই সব থেকে বেশি ভারী, বাদ বাকিটা দেখে মনে হয় সবচেয়ে বড়, সব থেকে ছোটো জিনিসটাই বেশি ভারী। এত ভারী, এত ভারী, এত ভারী যে <laughs>
হ্যাঁ, যে আমি চালাতেই পারি না।
মানে মানে ছোট ছোট কিন্তু জিনিস বেশি।
হ্যাঁ, ছোটা জিনিস বড়া ধামাকা, তাই তো?
হ্যাঁ, ছোট ছোটা জিনিস বাড়া ধামাকা।
হ্যাঁ, তো
এই দেখো এখানে সুরাজের বার্থডে হয়েছিল, এখনও মিনিচারগুলো লাগানো আছে, আজকে খুলে নিতে হবে জিনিসগুলো।
আর তোমরা বার্থডে ব্লগ দেখোনি তো?
যেহেতু আমরা
যেখানে এখন রাইট আছে সেখানে তত পর্যন্ত সেম লিখতে হবে।
হ্যাঁ
যেমন এখানে,
পর্যন্ত নয়, পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ স্যারই আমাকে এটা বলে,
ও হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে ভিউ। এই দেখো রাইট আছে মানে দেখো এখানেও গ্যাপ আছে, এখানেও গ্যাপ আছে, এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে বলেছে।
স্যারই বলেছে।
হ্যাঁ বা লিখে নে, লিখে নে, ঠিক আছে।
আচ্ছা, তাই
এটা কি লেখা আছে?
হয়ে যাবে।
এটা কি লেখা আছে বলো? এটা কি লেখা আছে?
খর
এটা কি খ?
আর আর ক খ গ
তাহলে কি আছে?
খ ক খ খ খ
খগ। হ্যাঁ, খগ, গজ, ধন।
গজ ধন
এটা কি?
চক চর চক চক
হ্যাঁ, এটা কি?
জগ
না, হ্যাঁ জগ, হ্যাঁ ঠিক।
জগ
এটা
জবর জর জর জব।
জব। এটা কি? এটা কি?
এটা এটা
এটা কি ক্ষয় মন্দ শব্দ?
না, ওটা ধ,
ধ, না ধ নয়,
ধ ধ ধ
না ওটা ধ নয়, ওটা খ,
খত, খত, খ, ক্ষয় মন্দ স, ক্ষয় মন্দ স,
ওটা খ নয়, না ওটা খ নয়, ওটা একটা অক্ষর।
খ নয়, ক্ষয় মন্দের স এটা।
খ।
তার হিন্দি প্রতিবার্তা আমার।
আমি তো সুরাজের পড়াশোনা হোমওয়ার্ক পুরো কমপ্লিট। আমরা একটু সন্ধে নয়, ঠিক রাতের আগের দিকে আমরা গিয়েছিলাম, ওই 8:30 8:45 করে আমরা গিয়েছিলাম একটু। আমাদের বাড়ির সামনেই নদী আছে, রূপনারায়ণ নদী, কোলাঘাটের রূপনারায়ণ নদী কিন্তু বিখ্যাত নদী। তার ধারে বাঁধে একটা সুন্দর ছোটোখাটো পার্ক আছে, শিব মন্দির আছে।
পাক না, এটা হচ্ছে গৌরাঙ্গ ঘাট, এটা হচ্ছে গৌরাঙ্গ ঘাট।
হ্যাঁ
এই গৌরাঙ্গ ঘাট
আর দেখো কি সুন্দর মন্দির।
হ্যাঁ, শিব মন্দির আছে। বাট আমরা না 3 বছর আগে এই ঘাটটায় লাস্ট এসেছিলাম, অনেকটা মানে ভেঙে গেছে ঘাটটা, বলো।
হ্যাঁ এখনো অনেকটা ভেঙে গেছে, কিন্তু মন্দিরটা দেখো অক্ষয় অমর আছে এখনো, কিচ্ছু হয়নি।
আর হ্যাঁ, আর খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর রাত্রে না গৌরাঙ্গ ঘাটটা থেকে কোলাঘাটের বীচটা দেখতে এত সুন্দর লাগে। আর খুব সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছিল, যা চারিদিকে গরম পড়েছে। আমরা বসার সিট খুঁজছিলাম, কিন্তু এখানে খুব বেশি সিট নেই তো, পুরো একদম প্যাকড আপ ছিল। শেষে অবশেষে আমরা মেঝেতেই বসে পড়েছি, মানে
আমরা মাটির মানুষ, মাটিতেই বসেছি, কারণ এদের প্রেমের জন্য সব ছেলে মেয়েরা সব সিট মানে সব প্যাকটা।
বুক করে রেখেছে।
এই দেখো, এইটা হচ্ছে আমাদের সিট মাটির কাছে, ওটাতেই বসবো, কারণ আমরা মাটির মানুষ।
হ্যাঁ, তারপর আমরা একটু বসেছিলাম, তারপর সুরাজ একটু চিপস কিনতে গেছিলো, সুরাজ চিপস কিনে এনে আমরা তিনজনে চিপস খাচ্ছিলাম, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিলো। মানে মোটামুটি সন্ধ্যেটা ভালোই কেটে গেল আমাদের, বিজি ঘুরে টুরে সুন্দর কেটে গেল আজকে সারাদিনটা।
এই দেখো, এটা নদী, নদীর ওই পাড়টাও দেখা যাচ্ছে।
ওই পাটা একটা কি লজ না কি হয়েছে, আমরা একদিন ঘুরতে যাব।
হ্যাঁ, এটা এক সময় আসে এখানে পুরো ফুলে নানা রকম ফুল থাকে।
আর এখানে আমরা বসবো সে পাথরে।
হ্যাঁ, নানা রকম ফুল টুল সব কিছু সাজানো থাকে এই ঘাটটা।
ফুলের মেলা হয় অঘ্রাণ মাস বা মানে শীতকালে যে প্রচুর ফুল হয় না, সেই এই গৌরাঙ্গ ঘাটে ফুলের মেলা হয়।
হ্যাঁ, ফুলের মেলা হয়।
মানে আমাদের কোলাঘাটে গৌরাঙ্গ ঘাট কিন্তু একটা বিখ্যাত ঘাট।
এই দেখো, আমরা হচ্ছে মাটির মানুষ, মাটিতে বসে পড়েছি। এরপরে সুরাজকে নিয়ে আমি যাব।
ওটা মাটি না, ওটা ধুলোর মানুষ, আমরা ধুলোয় বসেছি।
আমরা ধুলোর মানুষ একদম,
এবার সুরাজ যাচ্ছে, ও দোকান দেখতে পেয়ে গেছে।
আমরা পয়সার মানুষ, পয়সা।
পয়সা, হ্যাঁ পয়সা। এবার সুরাজ দোকান দেখতে পেয়ে গেছে, এবার দোকানে কিনবে।
পয়সা ওড়াতে যাচ্ছে, ওড়াতে।
ও খালি খালি এটা খাবে, ওটা খাবে, এটা কিনবে, ওটা কিনবে।
হ্যাঁ, মানে ও না একটু মানে বাইরে গেলে মুখ চাট খুব একটা খায় না, বাট যখন খায় এরকম টাইপের।
ও।
ও বাইরে গেলে কোথায় আখের রস খাবে, ডাবের জল খাবে, এরকম একটা ব্যাপার। তো এই সব নিয়ে আজকের দিনটা দারুণভাবে আমাদের কেটে গেল। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো ব্লগটা, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এতটাই, টাটা।
Bye bye.